রায়হান, মীরা, জায়ান স্কুলের গেটের বাইরে পিকনিক প্ল্যান করছে, ম্যাপ দেখছে। তারা উৎসাহে ব্যাগ গোছাচ্ছে।
আহা, কাল পিকনিক, কি মজা হবে রে! কোথায় যাওয়া যায় বলতো?
আমার ব্যাগে দেখ কত খাবার, আর জলও নিয়েছি।
পরের দিন সকালে তারা হাসি মুখে সাইকেল নিয়ে গ্রামের পথে রওনা দেয়।
রাস্তার পাশে পুরনো সাইনবোর্ড, কাঁটা ঝোপে ঢাকা।
আরে, এটা কোন রাস্তা? ম্যাপে তো নেই।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, কেমন যেন অচেনা লাগছে পথটা।
উফ, এত অন্ধকার কেন এখানে? রোদ আসছেই না।
তারা বুঝতে পারে তাদের পথ ভুল হয়েছে এবং তাদের ভয় ভয়ও লাগছে। হঠাৎ কিছু একটা দেখতে পেয়ে তারা সামনে যেতে শুরু করল। সামনে একটা প্রাচীন কাঠের গেট, ধ্বংসাবশেষের মতো। গেটে হাত দিতেই কোনো এক শক্তি তাদেরকে ভিতরে নিয়ে যায়। তারা ভয় ও আতঙ্ক নিয়ে সামনের দিকে যেতে থাকে এবং তারা দেখতে পায় ভয়ানক জঙ্গল ও থমথমে ভৌতিক পরিবেশ।
ওয়াও, কি বিশাল তাল গাছ! এত বড় গাছ আগে দেখিনি।
আরে, ওখানে কি একটা পড়ে আছে দেখো।
মীরা দেখতে পায় সেই তালগাছের নিচে পাথরের এক ঢিবি। সেই ঢিবির ওপর পুরনো এক টুকরো কাগজ। কাগজটা অনেক পুরনো, তাতে বাংলাতে একটা ধাঁধা লেখা রয়েছে এবং লেখাটা জ্বলছে।
একটা কাগজ, কিছু লেখা আছে দেখছি। আমি কাঁদি, কিন্তু আমার চোখ নেই। আমি থাকি, কিন্তু আমার শরীর নেই। আমি বন্দি, কিন্তু আমার শেকল নেই। কে আমি?
ধাঁধা পড়া শেষ হতেই তাল গাছটা কেঁপে উঠল এবং পরিবেশটা আরও ভয়ানক হওয়া শুরু করল। গাছের ঘুড়ি ফেটে এক তীব্র আলোর ঝলকানিতে একটি ভূত বের হয়।
ও নো, ওটা কি বেরোচ্ছে?
সবুজ আলো ঘনীভূত হয়ে ভূতের আসল রূপে বের হয়ে এলো।
এটা একটা ভূত!
হাত শিকলে বাঁধা। ভূত ফিসফিস করে কথা বলে।
তোমরা ফিরে যেতে পারো না, আমি এখানে বন্দী। মুক্তি, মুক্তি চাই।
ভূত শেকল বাঁধা হাত বাড়িয়ে দেয় এবং ভূতটি দ্বিতীয় ধাঁধা বলতে শুরু করে।
আমায় মুছতে চাইলে আধার দেখতে পাবে, আমায় পাল্টালে সাহস ফিরে আসে।
কে আমি?
তারা তিনজন মিলে চিন্তিত মুখে একটু সামনে গিয়ে আলোচনা করে এবং জায়ান হঠাৎ ধাঁধার উত্তর বুঝতে পারে। চোখে মুখে বুদ্ধির ঝলক।
উত্তরটা হলো সাহস।
ভূতের শেকল তীব্র আলোয় জ্বলে উঠে ভেঙে যায়। ভূতের মুখে স্বস্তির এবং শান্তির প্রতিচ্ছবি ফুটে ওঠে। ভূত ধীরে ধীরে উপরে ভেসে ওঠে আলো ছড়াতে ছড়াতে। ভূত আকাশে মিলিয়ে যায়, আলোয় বাগান ভরে যায়, গাছপালা প্রাণ ফিরে পায়।
বাগানটা এখন কত সুন্দর লাগছে, একটু আগে কি ভয়ঙ্কর ছিল।
চলো চলো, এবার স্কুলে ফিরে গিয়ে সবাইকে সবটা খুলে বলি।
তারা সাইকেল নিয়ে স্কুলের দিকে রওনা দেয়। পথ এখন পরিষ্কার।
আর ভূতের হাতের শিকলগুলো ঝনঝন করে ভেঙে গেল।
তোমরা খুব সাহসী কাজ করেছ। মনে রেখো, যে কোনো কঠিন পরিস্থিতিতে সাহসী আমাদের আসল শক্তি।
প্রিয় বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা তো? ও প্রিয় বন্ধু, সাবস্ক্রাইব করিও।